আমি Afsar maulna মা হারাছি, আমি আব্বা হারাছি গো। আমার মা আঠারো রমজানের মধ্যে আমার মা ইন্তেকাল হয়েছে। মা যে মারা যাবে কোনো নমুনা আগে পাওয়া যায় নাই, মরার আখা দিনেও না। সকালবেলা মা আমার ভালো মানুষ, সকালবেলা স্কুলে বেরাইলাম, আমার মা বললো বাবা স্কুল যাস না। কে মা? রোজার মাসে আমার স্কুল খোলা মা, হাই স্কুল মা। বাবা আজকে দিনটা যাস না। আমার মনটা কেবার ডাকে, কে কি হলো মা? বাবা আমার মনকে ডাকে, তোর বোন চারটাকে ফোন কর, আমি দেখতে চাই। আমি সঙ্গে সঙ্গে হেডমাস্টারকে ফোন লাগাইলাম, স্যার আজকে আমি স্কুল যেতে পারি না। কেন? আমার মা যেতে দেয় না। ঠিক আছে থাকো। আমি বোনগুলো ফোন করলাম, কটা বোন বারোটা একটার ভিতরে বাড়ি সাটলো। মা জহুরের পরে হারি রমজান মাস অসুস্থ হয়ে গেল, আসরের পরে আরো কাবু হয়ে গেল। মাগরিবের পরে সব বোন ভাই সবাই বসলাম, ডাক্তারকে নিয়ে আসলাম। ডাক্তার গোবিন্দ বলল, হুজুর চিকিৎসা করি লাভ হবে না, তোমার মাগ সেলান আগে লাভ হবে না। মাগরিবের আজান দেয়। বাংলাদেশে আমার বাড়ির কাছে গো কারি সাহেব কোরআন তেলাওয়াত পাঁচ মিনিট করি, বাংলাদেশে রমজান ইফতারির আজান দেয় গো। কারি সাহেবের আজান শুনি মা শীতের বসি, মার মাথা সুতই রে। কালকে আমি মার সাথে রোজা খুললাম, আজকে কেন মা রোজা খোলে না? সব ভাই বোন রোজার ইফতারি নিয়ে বসলো, আমি মার সামনে নিয়ে বসে আছি। মার মাথাটা বারবার বলে, মার মাথা এত গরম কেন? হায় রে বিবি আসি বললো, সবাই রোজা খুলতেছে, তোমরা খুলবেন না, তোমরা কি রোজা খুলবেন না? আমি তখন ওখানে দেখি আমার ইফতারি আনি দিল, আমি দুইটা আঙ্গুর চিপিয়ে মার মুখের মধ্যে দিয়ে দেই। মা ঢুক গেলে রে, মা চোখের পানি ছাড়ি দেয়। আমি বলছি মা কালকে রে একসঙ্গে আঙ্গুর আপেল দিয়ে মা রোজা খুললাম, আজকে তোকে ছাড়ি আমি রোজা খুলতে পারি না। দুইটা আঙ্গুর চিপি রস মার মুখে দিয়ে দিলাম, মা চোখের পানি ছাড়িয়ে দিল। আমি সব নামাজ পড়তে যাব, কে বা বললো হুজুর ইমাম সাহেব আসবে না, তারাবি তোমারে পড়াইতে হবে। আমি যে ফরজ পড়াইয়া খালি তারাবি নিয়ে বানবো বাবা, কেউ সুন্নত পড়ছে কেউ পড়ে নাই। এমন সময় বাড়ির থেকে চিৎকার শোনা যায়। আমি বলবো ভাই রে, আমার মনে আমার মার বোঝা কি হইল রে, তোমরা একজন সামনে দাঁড়িয়ে তারাবি পরে দাও। আমি দৌড়ি আসি এত জোরে, তবু আমি হাত পা পাবে না। আসি দেখি রে বড় বউর বুকের মধ্যে মা চোখ খাড়া করছে। বুর কাছ থেকে মা টানে নিয়ে মা চোখ সত্যি দে রে।
মা নিঃশ্বাস দিয়ে দুনিয়া থেকে যায়, এই জন্মে ওই মা আর দেখতে পারলাম না। আজকে মরিচের পারে সোনা, আজকে মা হারা সন্তান গো, বাবা হারা সন্তান গো আছেন গো। আল্লাহর নবীর হাদিস, যারা ওই মা বাবার নামে সাদগা জারি হিসেবে পাঁচটা হাজার টাকা এই মসজিদের উন্নতির জন্যে একটা বাপ যদি ওয়াদা দিয়ে যান, একটা বাপ যদি কথা দিয়ে যান, আমি দোয়া করি যাব রে সোনা, আল্লাহ তো কোনোদিনও গরিব বানাবে না। আছে কোনো বাবা? পাঁচটা হাজার টাকা। আয় বাবা, আয় বাবা, বস, আয় বাবা, বস। কাই রে এটা? উঠে না খাই, উঠে বসে যান না। পাঁচটা হাজার টাকা একটা বাবার কাছে এই মসজিদ মক্তবের জন্যে একটা বাবার কাছে দোয়া করে যান। কালকে সভা আছে আমার কৃষ্ণপুরে, কালকে দোয়া, ওদিনকে যাবো আমি বীরভূম, বীরভূম টিকিট করছি, কালকে কৃষ্ণপুর করি, তারপর দিন বীরভূম চলে যাব। আল্লাহ আঠাশ তারিখ সভা শেষ, আঠাশ তারিখ মালদা জামতলা মাদ্রাসায় সভা আছে, সাতাশ তারিখ বুনিয়াদপুর আছে, ছাব্বিশ তারিখ আছে আমার ধলফলে। আব্বা আজকে আমি দোয়া করি যাব, একটা বাবার কাছে হাত জোর করি পাঁচটা হাজার টাকা এই মসজিদের জন্যে, বাবা মার জন্যে, দাদা দাদির জন্যে পাঁচটা হাজার টাকা এই মুক্ত মসজিদের জন্যে ওয়াদা দেনেওয়ালা আছেন? আছে একটা বাপ যদি হাত দেখেন, আমি দোয়া করে যাব। আমার মা বোনেরা, আমার আম্মারা দোয়া করে যান, আল্লাহ তো জীবনে এলাকাতে গরিব বানাবে না, আল্লাহ কোনো অভাব দিবে না, আল্লাহ তোকে অনাটন রাখবে না, আল্লাহ তোকে জমিনে ফসল বেশি করে দিবে। আল্লাহর ঘরের জন্য, নবীর বাড়ির মহব্বতের জন্য পাঁচটা হাজার টাকা একটা বাবার কাছে আমি ওয়াদা চাইলাম, দুইজন চাই নাই, একটা বাবার কাছে। আছে কেউ বাবা? একটা বাবা আজকে দিতে না পারেন, নামটা আজকে মসজিদের খাতায়, কমিটির খাতায় লিখে দিয়ে যাবেন, আমি দোয়া করে যাবো ইনশাআল্লাহ। কে আছেন? একজন বাবা, তারপরে শুনতে পারবেন সে ওই যুবক, যে যুবক দাঁড়িয়ে রক্ত বন্ধ, হক্কানি আলেম বন্ধ করতে পারবে কিনা, সেই রক্ত বন্ধ হবে কিনা, আপনার ইতিহাসটা শুনে চলে যাবেন। আসুন একটা বাবা আসুন, পাঁচ হাজার টাকা আজকে দিতে না পারেন, এই মসজিদ তোমার সমাজ, এই মসজিদ তোমার আন্ডারে, তোমার এলাকায়, আর মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর বাড়ি, আল্লাহর বাড়ি ঘর মেরামতি করার জন্যে কোনো বাবা যদি পাঁচটা হাজার টাকা নবীর বাড়ির মক্তবের জন্যে যদি পাঁচটা হাজার টাকা ওয়াদা দিয়ে যান, হুজুর মসজিদ এবং মক্তবের জন্যে আমি পাঁচটা হাজার টাকা ওয়াদা করলাম, একটা নাম নিয়ে দোয়া করতে চাই, এক মিনিট। আছে কোনো বাবা? ওগো মওলা, দেখে রে তাকাইয়া তোর বান্দা কান্দে বাপু মারো লাগিয়া। কেউ কান্দিনি প্রসব কালে, কিন্দিছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। সে মাটার জন্যে বাবাটার জন্যে পাঁচটা হাজার টাকা একটা বাবার কাছে চাইলাম, দুইজনের কাছে চাই নাই। বাবা কেউ উঠবে না, দোয়া করে দিব। বহু বৎসর পরে তোমাদের এই মরিচার পাড়ে আসলাম, বহু বৎসর পরে। তাও আমার সে সিরিয়াল ছিল, আমার মেহের জামাল মৌলানা মনুর ভাই সাহেব আমার সাথে কনফার্ম এই তারিখ ছাড়া আমার কাছে ডেট ছিল না। আমাকে হুজুর ডেট পাশে যায়, আমাকে উপায় নাই, সিরিয়াল এটাই খালি। সেই জন্য বাবা আমি একটা বাবার কাছে চাইলাম পাঁচটা হাজার টাকা, একটা বাবা আজকে দিতে না পারেন, আল্লাহর ঘরের জন্য নবীর বাড়ির মহব্বতের জন্য হাতটা দেখাবেন, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। কেউ যাবেন না, টাকা না দেন নাই জলসার থেকে উঠবে না, বেয়াদবি হবে। পাঁচটা হাজার টাকা দিতে না পারেন, আড়াইটা হাজার টাকা একটা বাবার কাছে আর্জি করলাম, হুজুর আমি মসজিদের জন্যে আমি আড়াই হাজার টাকা এই মুক্ত মসজিদের একসঙ্গে আমি আড়াই হাজার টাকা ওয়াদা করে গেলাম, হুজুর আমার মা বাবার নামে একটু দোয়া করে দিবেন। আছে কোনো বাপজন আমার? দানকারীর দান আল্লাহ করিলে রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আব্বাজন আমার আড়াই হাজার টাকা চাইলাম, জোর করবো না বাবা আমারে, আমার মা বলে না আড়াই হাজার টাকা পাবো না। এলাকা বাবারে ও বাবা আল্লাহর ঘর বানাইছেন, কত টাকা নার্সিং রুমে, আগমনী নার্সিংয়ে চব্বিশ ঘন্টা একটা রুম মানুষ থাকলে কত টাকা বিলাসী যায়। কুচবিহারে যদি শুভম হাসপাতালে যান চব্বিশ ঘন্টা ষাট থেকে সত্তর টাকা বিলাসী যায়। গৌরীপুরে নার্সিং রুমে যদি এডমিশন হন চব্বিশ ঘন্টা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বিলাসী যায়। আব্বা আজকে আল্লাহর ঘরের জন্যে আব্বা আমি আড়াই হাজার টাকা তোর মা বাবার জন্য সাদকা চাইলাম। একটা বাপ যদি ওয়াদা দেন গো, আমি মরিচার পারে দোয়া করে যাব, আল্লাহ তোর মা বাবাকে জান্নাতের বাগানে শুয়ে রাখবে। দানকারীর দান আল্লাহ করে নিও রেজিস্টার, দানের বদলে মাওলা বানাইও ইমানদার। আড়াই দিতে পারেন না, এক হাজার করে যদি পঞ্চাশটা বাবা দেই পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। আসুন গো, পঞ্চাশটা বাবার নাম এক হাজার করি নগদ পান্না নামটা লিখে দিয়ে যাবেন। এক হাজার করি সর্বপ্রথম এক নম্বর নামটা কি দিবে? আসুন বাবা, এক হাজার করি পঞ্চাশটা বাবার নাম চাইলাম। আসুন এক নম্বরে কি দিবেন? হুজুর আমি এক নম্বরে পঞ্চাশ হাজারের মধ্যে এক হাজারের মধ্যে আমি এক নম্বর দিলাম। কি নাম বাবা?
ইলিয়াস রহমতুল্লাহ।
ইলিয়াস রহমান। আল্লাহ নামটি হলো ইলিয়াস, এত সুন্দর নাম, এক হাজার টাকা দান করিল
হ্যাঁ, ইলিয়াস রহমান।
এই মসজিদ লাগিয়া। বাবা মা বাবা আছে?
হ্যাঁ আছে।
মা আছে বাবা আছে বাসিয়া, হায়াদের মোলা বারেয়া এক হাজার টাকা দেহেরে মৌলা এই মসজিদ লাগিয়া। নাই থাকবে। আসুন ইলিয়াসের মতন করি। আমি চাইলাম দুই নম্বর বাপটা কি আছে? আমি পঞ্চাশটা বাবার নাম কথা বলছিলাম, এক এক করে যদি পঞ্চাশটা বাবা দেন পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। আল্লাহর ঘর কোনোদিন গরিব হলে থাকবে না, নবীর বাড়ি মুক্ত কোনোদিন গরিব হলে থাকবে না।
কালকে ওই কাদের দোকানত পাশে না।
আছে বাবা ইলিয়াসের মতন করি আর একটা বাবা ইলিয়াসের নামে একটু দোয়া করবো, আস্তে করে একটা হাত তোলো, আধা মিনিট হবে হাত তোলেন। ওগো মৌলা ওগো আল্লাহ দেখে রে তাকাইয়া সর্বপ্রথম এক হাজার টাকা দেয় ইলিয়াস আলী, দেখে মৌলা তাকাইয়া, মা বাবা আছে বাসিয়া হায়াত দেরি বাড়িয়া নেরে মৌলা কবুল করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই তাকবীর। আসুন ইলিয়াসের মতো আর একটা বাবা আসুন, এক হাজার টাকা দান করিবেন। ভাই বন্ধুরা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar maulana. আসুন বাবজান, আমার মা বোনেরা, আমার আম্মা গো, জীবনে কত টাকা চলে গেছে মা, ও মা, মরিচা বাড়ির মা, চাপসা বাড়ির মা, বড় বাড়ির মা, দূর থেকে এসিয়েছেন মা, পাঁচশো টাকা এক হাজার টাকা যদি ওয়াদা দিয়ে দেন, মা গো, একশো দুইশো পাঁচশো কোটি টাকা যদি মা বোনরা দিয়ে যায়, আল্লাহর ঘর নবীর বাড়ি কোনোদিনও বন্ধ থাকবে না। নবীর ঘর মুক্ত সৌন্দর্য হয়ে উঠবে, আল্লাহর ঘরের মেরামতি হবে, আল্লাহর ঘর ঝিলমিল ঝিলমিল করে থাকবে। আসুন দুই নম্বর বাবাটা আসুন, কে আছেন বাবা? এক হাজার করে চাইলাম। আল্লাহর নামটি হলো মনোয়ারা বিবি, এত সুন্দর নাম, পাঁচশো টাকা দিয়ে মৌলা খুশি হইয়া যান। দান করিল ইলিয়াস আলী, দেখতে মৌলা তাকাইয়া এক হাজার টাকা দান করিল তোর ঘরের লাগিয়া। দান করিল মনোয়ারা বিবি, দেখতে মৌলা তাকাইয়া, দানেরও বদলে মৌলা বানাইও ইমানদার। আয় বাবা দোয়া করি ভাই, যাসি না বাবা, যান না, দোয়া করি দিন। পিছনে বাবা সবাই আগে সামনে আসুন, দোয়া হবে। পিছনে বাবা আসুন, আগে বসুন, সবাই আগে বসুন, দোয়া করা হবে। আগে দোয়া নিয়ে যাও, এসো সবাই আগে এসো, সবাই আগে বসো। দোষ পাই না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আব্বা আসুন, এক হাজার টাকা, এক হাজার কোটি টাকা চাইলাম। আসুন তিন নম্বর বাবাটা কি আছেন? আছেন মজমার মধ্যে বাবা আমার, এই কমিটির মধ্যে ভলান্টিয়ার মধ্যে যারা আছেন, মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট, এলাকার মধ্যে কেশিয়ার, মসজিদের সমাজের কেশিয়ার, মক্তবের প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব যারা আছেন, আমার সাথে আসি মোলাকাত করি, দেখা করি যান ইনশাল্লাহ। বাবা এই মসজিদের সেক্রেটারি, এই মসজিদের প্রেসিডেন্ট সাহেব, এই মক্তবের সেক্রেটারি প্রেসিডেন্ট সাহেব, এই মসজিদের কেশিয়ার, এই মক্তবের কেশিয়ার, হ্যাঁ সদস্যবৃন্দ যারা আছেন তারা আমার সাথে আসি মোলাকাত করে যান। আসুন বাবা। আর বাবা এক হাজার টাকা। তিন নম্বর বাবাটা কি আছেন? বাবা জীবনে কত টাকা নষ্ট করেছেন, আজকে আল্লাহর ঘর মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের জন্য একটা হাজার টাকা চাইলাম সোনারে। আল্লাহ তোমার মরিচের পারে এই এলাকা ঝাপসে বাড়িতে আল্লাহ তোমার কোনোদিন গরিব বানাবে না, আল্লাহ বালা মুসিবত বাড়িতে দিবে না। আসুন বাবা, পাঁচশো কোটি টাকা দিয়ে যাই, যার যত পকেটে আছে খুশি মনে আসে দিয়ে যাই। আসুন বাবা, হ্যাঁ বাবা আসুন।
গত রাতে তামার হাটে আমি পাঁচ হাজার করে চাচ্ছিলাম, চারটে পাচ্ছিলাম, আড়াই হাজার করে ষাটটা পাচ্ছিলাম, এক হাজার করে ষোলোটা পাচ্ছিলাম, পাঁচশো করে মেলা পাচ্ছিলাম। কিন্তু বাবা আজকে আমি বড় লজ্জিত হয়ে গেলাম। আব্বাজান আমার সোনার চানরা, কমিটিকে বলে দিয়েছি আমাকে তোমার দশটায় তুলে দেবেন, রাত এগারোটার সতেরো মিনিটে আমাকে তুলে দিল সোনার চানরা আরম্ভ করতে করতে। সেই জন্য বাবা আমার সোনার চানরা, এত রাইতে আপনাদের কাছে আমি হাত জোর করছি বাবা, পাঁচশো টাকা একশো দুইশো টাকা যার যত পকেটে আছে আল্লাহর ঘরের জন্যে আসুন বাবা, যার যত পকেটে আছে আসি সাদগা হিসেবে মার নামে বাবার নামে আল্লাহর ঘর নবীর ঘরের জন্যে কিছু দান খরাত করিয়ে যান। আসুন, কে আছেন বাবা? আসুন। দানকারীর দান আল্লাহ করিনিয় রেজিস্টার, দানের বদলে মলা, কি নাম বাবা? দান করিল আইয়ুব নবী, এত সুন্দর নাম, দুইশো টাকা দিয়ে মৌলা খুশি হইয়া যান। দান করিল মনোয়ারা মা দেখতে মৌলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানা ইয় ইমানদার। দান করিবেন মা বোনেরা, এডিয়ান বাবা এডিয়ান, দান করিলেন মা বোনেরা কত?
সরজন বিবি তিনশো।
হ্যাঁ, আল্লাহ দান করিল শরীফন বিবি দেখতে।
সরজন বিবি।